আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতু। আজকের এই ভিডিওতে আমরা এমন একটি গল্প শেয়ার করব যা আমাদের অন্তরের অবস্থা, লালসা এবং ইমানের দুর্বলতার প্রতি গভীর ইঙ্গিত দেয়। কত সহজেই মানুষের চোখ অন্য নারীর সৌন্দর্যে আকৃষ্ট হয় এবং কেমনভাবে পাপের পথে পড়ে যায়, অথচ আসল সমস্যা বাইরে নয়, আমাদের অন্তরে। মহান আল্লাহ আমাদের হেদায়েত দিন, আমাদের অন্তরকে পবিত্র করুন এবং নফসের প্রবৃত্তি থেকে রক্ষা করুন। চলুন এই গুরুত্বপূর্ণ শিক্ষা নিয়ে গল্পটি শুনে নিই। কেন অন্য মহিলাদের নিজেদের স্ত্রীর চেয়ে বেশি সুন্দরী মনে হয়? একজন হুজুরের কাছে এক লোক এসে অপরাধীর কণ্ঠে বলতে লাগলো, হুজুর, আমার স্ত্রীকে বিয়ে করার আগে সর্বপ্রথম যখন দেখি তখন আমার মনে হয়েছিল আমার স্ত্রীর মতো করে আল্লাহ তাআলা পৃথিবীতে আর কাউকে সৃষ্টি করেননি। যখন আমার স্ত্রীর কাছে আমি বিয়ের প্রস্তাব পাঠালাম এবং সে প্রস্তাব গ্রহণ করলো, বিয়ের সব আয়োজন সম্পন্ন হলো, তখন আমি দেখতে পেলাম আমার স্ত্রীর মতো সুন্দরী অনেক মহিলা পৃথিবীতে আছে। আর যখন আমার স্ত্রীকে বিয়ে করে ঘরে তুললাম, দেখতে পেলাম অনেক মহিলা আমার স্ত্রীর চেয়েও অতিরিক্ত সুন্দরী। বিয়ের পর যখন কয়েক বছর কেটে গেল, আমার মনে হলো প্রতিটি মহিলা আমার স্ত্রীর চেয়ে অনেক বেশি সুন্দরী। হুজুর উত্তরে বললেন, আমি কি তোমাকে এর চেয়েও মারাত্মক একটি বিষয় বলবো? লোকটি বলল, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই বলুন। হুজুর বলতে লাগলেন, তুমি যদি পৃথিবীর সব মহিলাকে বিয়ে করে ফেলো, তখন পৃথিবীর সব মহিলার চেয়ে পথে নেড়ি কুত্তাগুলোকে তোমার বেশি সুন্দরী মনে হবে। লোকটি অধীর আগ্রহে জানতে চাইল, কিন্তু হুজুর কেন এমনটা মনে হবে? সমস্যাটা কোথায় হচ্ছে? হুজুর ব্যাখ্যা করে বলতে লাগলেন, শোনো, সমস্যাটা তোমার স্ত্রীর মধ্যে নয়, সমস্যাটা হলো মানুষের অন্তর যখন নষ্ট হয়ে যায় এবং চোখগুলো যখন লালসায় ভরে যায়, সৃষ্টিকর্তার ডর ভয় লাজ শরম যখন মানুষের চলে যায়, তখন তার চোখগুলো কবরের মাটি ছাড়া আর কিছুতেই ভরে না। আর তোমার সমস্যাটা হচ্ছে তুমি পাপ এবং অপবিত্র বস্তুর দিকে দৃষ্টিপাত করা থেকে বিরত থাকো না, সৃষ্টিকর্তাকে ভয় করতে থাকো, দেখবে সমস্যা সমাধান হয়ে গেছে ইনশাল্লাহ।